দর্শক, এই সেই ভাইরাল জান্নাত এবং তার স্বামী মাসুম এখানে কিন্তু ফুটপাতে আবার চলে এসেছে। আমরা তার ভিডিও করতে যাওয়ার পর তারা পাশে যেই চাচাকে দেখছেন, তার সেই চাচা কিন্তু আমার প্রতি খেপে গেল। তা আপনারা জানেন যে এদেরকে কিন্তু রমনার বটমূল থেকে একবার আমরা তাকে আশ্রয় দিয়েছিলাম, সেখানে 3-4 মাস এখানে থাকার পর তারা কিন্তু কাজকাম করেনি এবং বিভিন্ন ঘটনা ঘটার কারণে কিন্তু তাদেরকে এই বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। তারা এখন আবার সেই ফুটপাতে চলে গেছে। এখন অনেক মানুষ আপনারা জিজ্ঞেস করতেছেন যে ভাই ওরা বোঝে না, ওদেরকে আপনারা বের করে দিয়েছেন, ওদের দিকে একটু তাকান। তো বিহঙ্গ কখনো খাঁচায় থাকে না, ওরা হচ্ছে মুক্ত বিহঙ্গের মতন, ওরা আসলে বাসায় থাকার মতন না, ওরা স্বাধীনভাবে থাকার জন্য বিভিন্ন রাস্তাঘাটে ওদের ভালো লাগে। দেখেন এখানে কিন্তু তারা রয়েছে, এই যে রিক্সার গ্যারেজটা দেখছেন, এখানে কিন্তু কাজ কাম করতেছে। কে জান্নাত, যাও কেন, যাও কেন, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এর মধ্যে নাই কে?
এই বোকা,
গান তুমি গান গাইতে পারো? গান গাইতে পারো? আসো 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 আসো, যাও যাও ওইখানে যাও, হাকিম ভাইয়ের কাছে যাও। আচ্ছা, হাকিম ভাইরে নিয়ে গান গাইবো এখন। মাসুম, হাকিম ভাইরে নিয়ে ইনস্ট্যান্ট একটা গান বানাই শোনাও তো আমাদের।
জি,
হাকিম ভাই না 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 কোনটা মামা?
আমাদের মামা
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর জান্নাতের মামা,
ভাইরাল মাসুম এবং স্বামী আর স্ত্রী, এই যে স্ত্রী, এই যে দেখেন। যাই হোক চলে আসলাম। তো মাসুম, তোমার পাশে উনি কে?
এটা আমাদের হাকিম মামা।
হাকিম মামা। তো হাকিম মামা কি করে?
হাকিম মামা এই জায়গায় গাড়ির লিক মিক সারায়, আবার মনে করেন সাইকেলের কাজ কাম করে, আবার ব্রেক মেরে গেলে ঠিকঠাক করে তেল মেল
গাড়ির টার্টল ভাঙ্গায়, গাড়ির টার্টল ভাঙ্গায়। তো এই যে গাড়ির রিক্সা, ও ও আচ্ছা যাই হোক, একটা কাজ করো তাহলে, ওরে নিয়ে ওনার নিয়ে কি একটা গান বানানো যাবে?
এই যে এই জায়গায় লেখা আছে হাকিম পাপ।
পারবা?
পারবো না কেন, চেষ্টা কর।
অসম্ভবকে সম্ভব করা আগে ছিল অনন্ত জলিলের কাজ, সেটা এখন পারতেছে মাসুম গান তৈরি করে। ওকে, তাহলে আমরা গানে চলে যাই।
নষ্ট তেল কিনবেন না হাকিম ভাইয়ের থেকে, ভালো তেল নিয়ে যাবেন গাড়ি চাকা ঘুরবে। নষ্ট তেল কিনবেন না, ভালো তেল কিনবেন, হাকিম ভাইয়ের থেকে গাড়ি চাকা ঘুরবে। ঠিকঠাক করে দিবে সবাই রে, তখন টাকাটা গুনে দিবে। আমাদের হাকিম ভাইয়ের কাছে টাকাটা দিবে, আমাদের হাকিম ভাইয়ের কাছে টাকাটা দিবে। নষ্ট তেল কিনবেন না, ভালো তেল কিনবেন, আমাদের হাকিম ভাইয়ের থেকে তেল কিনবেন। নষ্ট তেল কিনবেন না, ভালো তেল কিনবেন, আমাদের হাকিম ভাইয়ের থেকে তেল কিনবেন। গাড়ির চাকা ঘুরবে, টাকাটা গুনবে, গনে গনে হিসাব করে দিবেন হাকিম ভাইয়ের। আমাদের মামা সবার মামা, আমাদের মামা সবার মামা, হাকিম মামা হাকিম মামা আমাদের মামা, হাকিম মামা হাকিম মামা আমাদের মামা, কত পরিশ্রম করে টাকার জন্য, কিছু কিছু কাস্টমার আসে না যে, কত কষ্ট করে টাকার জন্য, কিছু কিছু কাস্টমার আসে না রে।
হ্যাঁ, মানুষ আসে হাকিম মামা। আজান চলতেছে, বন্ধ করে দেন না।